হাই বন্ধুরা,
আমরা একটা
বন্ধুরা আজকে রায়ান রিহান হচ্ছে একটা
একটা এক্সপেরিমেন্ট করব।
করব,
এক্সপেরিমেন্ট, আমরা হচ্ছে ট্রেন্ডিং একটা ভিডিওর এক্সপেরিমেন্ট করবে ওরা।
আমরা একটা আকাশের তারা বানাবো,
আকাশে তারা বানাবে,
প্রথমে পানি দিব।
তারপরে এইটা দিব।
তাই তোমরা দেখেছো এই ভিডিওটা?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তারাবাতি জ্বালাবো।
তারাবাতি জ্বালাবো।
তারাবাতি জ্বালাবে।
হ্যাঁ, গ্লাসের মধ্যে।
পানি দাও, পানি দাও।
শোনো, এই ভিডিওটা করতে হলে রুমটা অন্ধকার করতে হবে। এই অন্ধকার করার জন্য অন্ধকার করার জন্য ওই দেখো আমরা কি করেছি, জানালায় আলো আসতেছিল যেন জানালায় আমরা চাদর দিয়ে দিয়েছি যেন রুমটা অন্ধকার হয়।
লাইট অফ করে দাও।
এই যে সব মানে দরজা জানালা সব অফ করেছি। এখন হচ্ছে লাইট অফ করে দিব।
তুমি লাইট অফ।
এখন হচ্ছে আমরা এই ভিডিওটা করার জন্য লাইট অফ করে দিব।
আরেকটা।
রুম অন্ধকার হয়েছে, রুম একদম অন্ধকার হয়ে গিয়েছে।
এখন পানি দিব, পানি
এখন হচ্ছে আমরা ভিডিওটা করব। প্রথমে কি করতে হবে বলো তো?
পানি দিব, পানি।
না, এ থামো,
পানি দিতে হবে।
এদিকে আসো, এদিকে আসো।
এ থামো।
হয়েছে, হয়েছে।
আস্তে আস্তে পানি যেন না পড়ে যায়। প্রথমে হচ্ছে আমাদের এই যে মোবাইলের ফ্ল্যাশ অন করে মোবাইলের উপরে এই যে একটা ফ্ল্যাশের উপরে একটা গ্লাস রাখতে হবে।
লবণ,
গ্লাস
এখন
এবার একটা লবণ,
রেখে এখানে পানি দিতে হবে।
লবণ দাও, লবণ। এখন লবণ, এখন
তারপরে কি করতে হবে?
এখন তো লবণ।
লবণ।
লবণ দিতে হবে।
দাও।
ওরা আমার থেকে বেশি জানে। দাও, লবণ দিয়েছো?
এই যে, হ্যাঁ,
তারপরে কি করতে হবে?
হ্যাঁ, এখন এখন আমি দেই, তোমার আমি
এবার এটা
আচ্ছা, একটা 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 হচ্ছে রায়ানকে দাও।
আর আমি না।
হবে না, হবে।
হলুদের জার নিয়ে আসছে, এই যে এখন হচ্ছে একটু হলুদ নিবে, খুব বেশি না।
একটু।
এটা কি হলুদ দিচ্ছ?
হ্যাঁ।
ওয়াও, আকাশে
ওয়াও, তারাবাতি!
ওয়াও,
ওয়াও, তারাবাতি!
ওয়াও, তারাবাতি!
ওয়াও,
ওয়াও, তারাবাতি!
সত্যি হয়েছে। লাইটটা সরা দিলে কেমন হবে?
আর একটু দেই।
আমি একটু দেই, আমি একটু দেই,
আ, এটা কি করলা? হ্যাঁ,
আমি একটু দেই।
কি করেছো দেখো তো, কি করেছো? পুরো ইয়ের
দেখি দেখি,
এই থামো, আমি একটু দেই।
উপরে ফেলে দিছো। আচ্ছা শোনো, এখন না, এখন না, শোনো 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 শোনো, আমি আমি বলছি আমি বলছি আমরা আবার করবো। দাঁড়ায়, পানিটা ফেলে, এই পানিটা ফেলে নেই, পানিটা ফেলে তারপর হচ্ছে আমরা করব। কি হয়েছে বন্ধুরা, ওরা কি এক্সপেরিমেন্টটা ঠিক মতো করতে পেরেছে?
না
এক্সপেরিমেন্ট হয়নি? নাইস হয়েছে তো।
না, তারাবাতির মতো হইল। হয়নি হয়নি আম্মু, আমরা আবারও করবো, আবারও করব।
আবার করবে? আচ্ছা ঠিক আছে, আগে পানি ফেলে দিয়ে আসি, চলো পানি ফেলে দিয়ে আসো, আগে যাও পানিটা ফেলে দিয়ে আসো।
আচ্ছা, আমি ফেলতে আসছি।
এটা ধরো, এটা ধরো।
আমি আসছি, আমি আমি আমি
এই আস্তে আস্তে বাইরে নিতেছি, আস্তে।
ওই যে ভাইয়া ফেলে দিয়ে আসতেছে, ভাইয়া ওই যে ঝগড়া শুরু হয়ে গেছে, হয়ে গেছে।
আমি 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 আমি
দেখি, উঠা।
না ধরো না, ধরেন এমন করে কেন? হ্যাঁ যাও, তোমরা রেডি?
রেডি।
রেডি। তুমি তুমি
এই যে এখন হচ্ছে আবার পানি দিচ্ছি,
এখন তো তুমি বান দিবে, এখন তো আমরা না।
এখন তো লবণ,
পানি দিয়ে দিলাম।
এখন লবণ দাও।
কি দিবে এখন? লবণ।
লবণ।
রিহান লবণ দিয়েছে, এখন মামুনি হচ্ছে উপরে হলুদ দিয়ে দিব।
হ্যাঁ।
বন্ধুরা তোমরা সবাই
আস্তে আস্তে ছিটা ছিটা দিবা,
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি হলুদ দিয়ে দিয়েছি।
আস্তে আস্তে দিবা। ও ও
পেরেছি।
তারাবাতি জ্বলছে।
তারাবাতি জ্বলছে।
কেমন লাগলো তোমাদের কাছে এই এক্সপেরিমেন্টটা?
লাভা টাইটান।
বন্ধুরা এখন হচ্ছে আমরা লবণ না দিয়ে শুধু হলুদ দিব। রাসেল হলুদ দিয়ে দাও তো উপরে।
সব দিয়ে দাও।
ওয়াও
ওয়াও
ওয়াও,
ওয়াও,
একটু দাও, আমি একটু।
এখন আমি লাইট অফ করে দিব।
এই
নাইস।
এখন আমি লাইট অফ করে দিব।
দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা শুধু লবণ ছাড়া হলুদ দিয়েও কিন্তু খুব সুন্দর হবে এই ভিডিওটি, তাই তোমরা একবার ট্রাই করে দেখো।
ওয়াও।
নাইস।